বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণা, তাসকিন সহ অধিনায়ক। কেমন হলো বাংলাদেশের বিশ্বকাপ দল? টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
দু হাজার চব্বিশ সালে।
মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটির ঘোষণা করা দলে কোনো চমক নেই। চোট শঙ্কা থাকা তাসকিন আহমেদ আছেন দলে, তিনি বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক। অধিনায়ক যথারীতি নাজমুল হোসেন। পনেরো সদস্যের দলে নেই pace bowling allrounder Saifuddin. Reserve হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেনকে। প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে দলে আছেন তানভীর ইসলাম, জাকের আলী, রিশাদ হোসেন, তানজিদ হাসান। দুই হাজার একুশ সালের পর আবারও টি টোয়েন্টি বিশ্বকাপে দলে ফিরেছেন মাহমুদুল্লাহ। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের একটি প্রস্তুতিমূলক টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল। বিশ্বকাপের দলে রিজার্ভে থাকা দুজনই থাকবেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে দলে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো একুশ, তেইশ ও পঁচিশে মে। সবকটি ম্যাচই বাংলাদেশের সময় রাত নয়টায়। টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ দল: নাজমুল হোসেন অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী, তানভীর ইসলাম, মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান, রিজার্ভ হাসান মাহমুদ, আফিফ হোসেন। কেমন হলো বাংলাদেশ বিশ্বকাপ দল?
তাসকিন আহমেদ, vice captain.
সব শঙ্কা পেছনে ফেলে বিশ্বকাপ দলে তাসকিন জায়গা করে নিয়েছেন তো বটেই, পেয়েছেন সহ অধিনায়কের দায়িত্ব। চমক বলতে শান্তর ডেপুটি হিসেবে তাসকিনের দায়িত্ব পাওয়ার কথাই বলা যায়। আর শেষ বেলায় মেহেদী হাসান মিরাজকে নিয়ে একটা গুঞ্জন উঠলেও তা সত্যি হয়নি। পনেরো জনের স্কোয়াডে স্ট্যান্ড বাই কোনো তালিকায় নাম ওঠেনি মিরাজের। বিশ্বকাপে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াডে প্রত্যাশিত কেউই বাদ পড়েনি। অফর্মে থাকা লিটন দাস উইকেট কিপার কোটায় দলে টিকে গেছেন। জিম্বাবুয়ে সিরিজে ব্যাট না হাসলেও শান্ত থাকছেন অধিনায়ক। অভিজ্ঞ সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকারদের সঙ্গে তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, জাকের আলী অনেকটা সামলাবেন ব্যাটিংয়ের গুরুভার। স্মরণকালে এটিকে বাংলাদেশের সবচেয়ে কম বিতর্কিত বিশ্বকাপ স্কোয়াড বলা যায়। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এ দলের কাঁধে বাংলাদেশের আঠেরো কোটি মানুষের স্বপ্ন পূরণের দায়িত্ব। কিন্তু শক্তিমত্তায় কেমন হলো বিশ্বকাপের স্কোয়াড? ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা কাটছেই না। তানজিদ হাসান তামিম যে বিশ্বকাপ বাংলাদেশের ইনিংস শুরু করবেন তা নিশ্চিতভাবেই বলা যায়। কিন্তু তিনি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন জাতীয় দলের হয়ে শুধুমাত্র জিম্বাবুয়ে খেলার অভিজ্ঞতা নিয়ে। গত ওয়ানডে বিশ্বকাপে হুট করে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল ইনিংস শুরু করতে, ফলে তার উপর আলাদা একটা চাপ থাকছেই। চাপটা আরও বাড়ছে তার সঙ্গীদের সাম্প্রতিক পারফরমেন্সের কারণে। লিটন দাসের অফ ফর্ম, সৌম্য সরকারের অধারাবাহিকতা তানজিদের ওপর অতিরিক্ত চাপ ফেলতে পারে, তাতে তার সহজাত খেলা নষ্ট হতে পারে। কিন্তু নির্বাচকদের হাতে এর চেয়ে ভালো বিকল্পই বা কোথায়? জিম্বাবুয়ে সিরিজে রান করতে ব্যর্থ হয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রশ্ন উঠেছে তার স্ট্রাইক রেট নিয়েও। বিশ্বকাপে অংশ নেওয়া বিশ দলের অধিনায়কদের মধ্যে শুধুমাত্র অধিনায়ক উগান্ডার ব্রায়ান মাসবার স্ট্রাইক রেট শান্তর চেয়ে কম। ওয়ানডে বিশ্বকাপের আগে দারুণ ফর্মে থাকা শান্ত বিশ্বকাপে ফর্ম হারিয়ে ডুবিয়েছিল দলকে।
টি টোয়েন্টি বিশ্বকাপে ফর্মে না ফিরলে আরও বেশি ভুগবে টাইগাররা। মিডল অর্ডারে সাকিব আল হাসানের ফর্ম চিন্তার কারণ হতে পারে। বিপিএলে মিশ্র অভিজ্ঞতার পর জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচ দিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি বিশ্বকাপে ফিরেছেন সাকিব। সময় মতো মোমেন্টাম খুঁজে না পেলে বিপদে পড়বে টাইগাররা। মিডল অর্ডারে অবশ্য তাওহিদ হৃদয়ের ফর্ম আশা দেখাচ্ছে বাংলাদেশকে। মাহমুদুল্লাহ রিয়াদও আছেন ফর্মে, জাকের আলী অনিক দেখাচ্ছে সম্ভাবনা। সেই হিসাবে মিডল অর্ডারকে এই মুহূর্তে টাইগারদের সবচেয়ে নির্ভরতার জায়গা বলা চলে। বোলিং তাসকিনকে নিয়ে দ্বিধা। বিশ্বকাপে বাংলাদেশ যাচ্ছে চারজন পেসার ও তিনজন স্পিনার নিয়ে। পেসারদের মধ্যে সেরা ফর্মে থাকা তাসকিন পড়েছেন চোটে। নির্ধারিত সময়ের মধ্যে তার সেরে ওঠা নিয়ে আছে সন্দেহ। শেষ পর্যন্ত যদি তিনি পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারেন তবে বড় ধাক্কা খাবে বাংলাদেশ। সেক্ষেত্রে স্ট্যান্ড বাই তালিকায় থাকা হাসান মাহমুদকে দলে নিতে হতে পারে। তাসকিন ছাড়া আইপিএলে দারুণ পারফর্ম করে আসা মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তরুণ তানজিম সাকিবকে নিয়ে পেস আক্রমণ সম্ভাবনাময় হলেও ডেথ ওভার সংখ্যা থেকেই যাচ্ছে। বিশ্বকাপের আগে অবশ্য দলে বদল আনার সুযোগ থাকছে। আগামী চব্বিশ মে পর্যন্ত দল বদল আনতে আইসিসির অনুমোদন লাগবে না। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি সিরিজ দেখেও সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকছে। কিন্তু সত্যি বলতে বাংলাদেশের পাইপলাইন খেলোয়াড় এতই কম যে ঘুরে ফিরে সে একই খেলোয়াড় নিয়ে প্রতিটা টুর্নামেন্ট খেলতে যেতে হয়। তার আগে নানা বিতর্ক আর গুঞ্জন ধোঁয়াশার জাল বুনে উত্তেজনায় পারদ চড়ানো হয়।